নোয়াখালীতে বন্যার পানি স্থায়ী জলাবদ্ধতায় পরিণত হয়েছে। পানি নিষ্কাশনের প্রধান খালে বাঁধ নির্মাণ, দখল, দূষণ আর অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার কারণে দীর্ঘস্থায়ী হচ্ছে বন্যার দুর্ভোগ। এতে পরিবেশ প্রকৃতির পাশাপাশি ক্ষতিগ্রস্ত হচ্ছে পুরো জীববৈচিত্র্য। আলাউদ্দিন শিবলুর তথ্য ও ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
ভারী বর্ষণ আর উজানের ঢলে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত নোয়াখালী। প্রতি বারো ঘন্টায় জেলা শহর সহ আশপাশের অঞ্চলের পানি কমছে এক থেকে তিন সেন্টিমিটার করে, যেখানে এখনও ঘরবাড়ি, রাস্তাঘাটে পানি জমে আছে কয়েক ফুট। চর আলগি খালে বাঁধ নির্মাণ সহ ছোট বড় বিভিন্ন খাল দখল আর ময়লা আবর্জনার স্তূপের কারণে ব্যাহত হচ্ছে পানি নিষ্কাশন।
বন্যা নয়, এটা হচ্ছে জলাবদ্ধতা। জলাবদ্ধতা শুধু এটা হচ্ছে মানব সৃষ্ট, এটা আপনার কোনো ইয়া না, প্রাকৃতিক বিপর্যয় নয়।
খাল খালটা জীবিত নাই, এই খালটা মনে করেন অধিকাংশই দখলে চলে গেছে। পানি যদি নিষ্কাশিত না হয় তাহলে মনে করেন আমরা কিভাবে পানি নামবে কোথা থেকে, আর আমরা জনগণ এই বন্যা থেকে কিভাবে বাঁচবো?
ছাগল মারা হুরা খাল নোয়াখালী খাল পর্যন্ত হুরাই জামরিছে।
সমস্যার সমাধানে খালের বাঁধ অপসারণের প্রশ্নে মুখোমুখি অবস্থানে প্রশাসন ও স্থানীয়রা।
এটা সরকারি রেকর্ডে ছাব্বিশ ফুট খাল, এখন আপনারা দেখেন কত ফুট আছে, এখন তিন ফুট খালও তো নাই।
বাট্টা কাট হয় তাহলে ইউনিয়নটা পুরোটা ইউনিয়ন বিলীন হয়ে যাবে। চরমন্ডলিয়া, চরএলাই, চরবালুয়া, গুতা গুল্লাখালী, এই চারটে ইউনিয়ন বিলীন হয়ে যাবে।
পাশে যত রকমের প্রতিবন্ধকতা আছে পানি সরানোর প্রতিবন্ধকতাগুলোকে এখান থেকে সরাইতে হবে, যেভাবে কারো মুখের দিকে তাকানো যাবে না।
বিকল্প উপায়ে পানি অপসারণের চেষ্টা করছে পানি উন্নয়ন বোর্ড।
জেলা প্রশাসক মহোদয় ওখানে সবার কথা শোনেন, সবার কথার পরিপ্রেক্ষিতে উনি হচ্ছে একটা সিদ্ধান্ত দেন যে যেহেতু বাঁধটা কাটলে এলাকাবাসী ক্ষতিগ্রস্ত হবে, তাইলে কিন্তু আমাদেরকে তো পানিও সরাতে হবে, তার জন্য পার্শ্ববর্তী বাঁধটা সংলগ্ন যে রাস্তা আছে রাস্তাটা পাঁচটা জায়গায় কেটে দেওয়া হয়েছে এবং বর্তমানে পানি নিঃসৃত হচ্ছে।
পরিস্থিতি উন্নয়নে সমন্বিত পদক্ষেপের মাধ্যমে কাজ করার আহ্বান ভুক্তভোগীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.